গত ৭ তারিখে আমার এই নতুন ব্যাচের মুরগি বিক্রয় সম্পূর্ণ হয়েছে। তো এই ব্যাচে কেমন টাকা লাভ হলো সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই ব্যাচের বাচ্চা আনা ছিল মে মাসের ৩ তারিখে আর বিক্রয় করা হয়েছে জুন মাসের ৭ তারিখে। বাচ্চার দাম এবং ফিডের দামের তুলনায় মুরগির দাম অনেকটাই কম, তবু যতটুকুই পাইছি তাতে মোটামুটি ভালো ইনকাম হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক খরচের বিষয়ে। তো এখানে বাচ্চা বাবদ বাচ্চা ৪০ টাকা করেছিল, তো ৬০০ পিস বাচ্চা তুলছিলাম, তাতে ৬০০ পিস বাচ্চার দাম ৪০ টাকা করে হলে ২৪,০০০ টাকা আসে। তো এরপরে আসি খাবার বাবদ। তো খাবার লাগছিল ৩৫ বস্তা, এর সাথে আরও ২০ কেজি বাড়তি লাগছিল। তো খাবারের দাম আমাদের এইখানে ভাড়াসহ ৩৬৮০ টাকা রেট ধরে। তো সেই হিসাবে খাবারের দাম আসে ১,৩০,৩৭০ টাকা। মেডিসিন বাবদ খরচ ১০,০০০ টাকা। আমি যেহেতু মাচায় পালন করি সেজন্য লিটার খরচ তেমন হয় না, তবু ১,০০০ টাকা লিটার খরচ ধরা হয়েছে। বিদ্যুৎ খরচ সর্বোচ্চ ২,০০০ টাকা, অন্য অন্য খরচ বাবদ ১,০০০ টাকা ধরা হয়েছে। তো মোট খরচ ১,৬৮,৩৭০ টাকা, এটা টোটাল ফার্ম খরচ। তো এবার দেখে নেওয়া যাক মোট কত টাকার মুরগি বিক্রয় হলো এবং কত টাকা লাভ হলো এই ব্যাচে। তো এই ব্যাচে টোটাল মুরগি হয়েছে ১৩২০ কেজি। তো এখানে রেট পাইছি ১৬০ টাকা, ৬১ টাকা, ৬২ টাকা এবং ৬৪ টাকা। এভারেজ ১৬২ টাকা ধরছি। তো টোটাল বিক্রি দাঁড়ায় ২,১৩,৮৪০ টাকা। তো এখানে মোট লাভ, তো মোট লাভ মোট বিক্রি থেকে মোট খরচ বাদ দিলে মোট লাভ চলে আসবে। তো মোট বিক্রি ২,১৩,৮৪০ টাকা, মোট ফার্ম খরচ ১,৬৮,৩৭০ টাকা। তো মোট লাভ দাঁড়ায় ৪৫,৪৭০ টাকা। তো এই হিসাবে আপনারা যদি ১,০০০ মুরগি পালন করেন তাহলে আপনাদের মোটামুটি আশা করা যায় ৭০ থেকে ৮০ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো পরের ব্যাচের বাচ্চা তোলার জন্য ফার্মের সকল কাজ প্রায় সম্পূর্ণ। তো আশা করতেছি ২ থেকে ৩ দিনের মধ্যে ফার্মে বাচ্চা তুলব। ফার্ম প্রায় রেডি, সম্পূর্ণ জীবাণুমুক্তকরণ করা হয়ে গেছে, এরপরে শুধু বাচ্চা আসার পালা। তো নিয়মিত মুরগি পালন বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।